আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বিগত দিনে আমি অনেকবার আপনাদেরকে সতর্ক করেছি, অনেক ভিডিও বার্তা দিয়েছি, অনেক আপডেট দিয়েছি যে এলএমআরের বিষয়ে যারা আছেন তাদের উদ্দেশ্যে। কারণ এলএমআরের বিষয়ে যারা আছেন তাদের কিন্তু নিজস্ব কোনো চাকরি নাই, তারা কাজ দেখে, কাজ খুঁজে তারপর কাজ করতে হয়। এখন আপনি একজনের সাথে, এক কোম্পানির সাথে এক মাস কাজ করছেন, ওখানে ভালো লাগতেছে না, আপনি আরেক দোকানে গিয়ে এক মাস করতেছেন বা 20 দিন করতেছেন বা টানা 2-3 বছর করতেছেন। কিন্তু আপনার কি কোনো কোম্পানির সাথে, কোনো কন্ট্রাক্টরের সাথে, কোনো মকাউলের সাথে আপনার কোনো এগ্রিমেন্ট নাই। এগ্রিমেন্ট না থাকার কারণে আপনার যে স্যালারিটা, আপনার যে বেতনটা, সেটা আপনাকে দিতেছে না বা দিবে দিবে বলে আপনাকে ঘুরাচ্ছে। কিন্তু আপনি আইনের কাছে গিয়ে সেই টাকাটা উদ্ধার করতে পারতেছেন না, কারণ আপনার কাছে প্রমাণ নাই। আপনি ওই কোম্পানিতে কাজ করছেন, আপনার কাছে কোনো প্রমাণ নাই। আপনি ওই মকাউলের সাথে কাজ করছেন, আপনার কাছে কোনো কি প্রুফ নাই। সেজন্য আপনি কি ভাইয়া, আপনাদের কাছে আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি, এগ্রিমেন্ট ছাড়া এলএমআরের যারা কাজ করতেছেন তারা এগ্রিমেন্ট ছাড়া কারো কাছে কাজে যেয়েন না। এগ্রিমেন্ট করেন, তারপর কাজ করেন। আপনি কতদিনের কাজ করতেছেন, কতদিনের জন্য এগ্রিমেন্ট করবেন, সেই অনুযায়ী আপনি কাজ করেন। কত টাকার আপনি কাজ করতেছেন সেভাবে এগ্রিমেন্ট করেন। সেটা মোবাইলে আপনি এগ্রিমেন্ট করতে পারতেছেন, সেকেন্ডের ব্যাপার। কিন্তু আপনারা সেটা না করে কাজে চলে যাচ্ছেন। তখন আপনাকে 5 দিন কাজ করাইছে, 3 দিনের বেতন দিছে, 2 দিনের বেতন আটকে রাখছে, পরে আপনাদেরকে সেই দুদিনের টাকাগুলো দিচ্ছে না। এরকম প্রতিনিয়ত মকাউলের কাজ বলেন, যারা দিন মজুরি বা দিনে দিন হিসেব করতেছেন তারা বলেন, যারা মান্থলি কোনো কোম্পানিতে করতেছেন তারাও বলেন, same to same আপনাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা কি এগ্রিমেন্ট করেন। এখনও সময় আছে, যারা কাজ করতেছেন এগ্রিমেন্ট ছাড়া কোনো কাজ করিয়েন না। এগ্রিমেন্ট করেন, সার্ভিস এগ্রিমেন্ট। সার্ভিস এগ্রিমেন্ট করলে আপনার টাকা যদি আপনাকে না দেয়, আপনাকে এলএমআরে আপনার টাকা মানে নিয়ে দিতে বাধ্য। বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ।